অশোকনগর দিঘড়া উননব্বই নম্বর বুথে গ্রামবাসীর দাবি ছিল ড্রেন তৈরির। সেই দাবি মতো ড্রেন তৈরির কাজ শুরু হলো দ্রুত গতিতে। এলাকাবাসী দাবি পূরণ করলেন দিঘড়া মালিক বেরিয়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উননব্বই নম্বর বুথের সদস্য হাসিম মণ্ডল। দীর্ঘদিন পর ড্রেন তৈরি হওয়ায় খুশি এলাকাবাসী। Bureau report, N B Bangla media.
দাদা, একেবারে আপনাদের দাবি ছিল দীর্ঘদিন একটা ড্রেন, সেই আপনাদের দাবি মতন আজকে ড্রেন তৈরি করা হচ্ছে, কেমন লাগছে একেবারে?
হ্যাঁ। হ্যাঁ, ড্রেনটা খুব সুন্দর করছে, খুব সুন্দর লাগছে। ড্রেনটা এত সুন্দর করছে কল্পনা করা যাবে না। কিন্তু গ্রামে অঞ্চলে জল বেঁধে যেত, সেই জলটার জন্যে হাসেমদা আমাদের সদস্য দা হাসেমদা দেখা যাচ্ছে সঞ্চয় করলো ড্রেনটার জন্যে, যে জলটা পাস করার জন্যে, ছুটিতে যাওয়ার জন্য।
কেমন লাগছে একেবারে এলাকাবাসী হিসেবে?
ড্রেনটা খুব সুন্দর লাগছে আমাদের কাজটা করলে।
কারণ আপনার দিন একেবারে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, এখানে জল যাতায়াতের সমস্যা ছিল, বেঁধে
হ্যাঁ, তার থেকে সব মুক্ত হয়ে গেছে, খুবই সুন্দর হচ্ছে, তার থেকে সব তো মুক্ত হলাম।
এই এই জল যাবে কোথায় আপনাদের?
ছুটিতে যাবে আমাদের, আমাদের ছুটি আছে, ছুটিতে লাইন করেছে।
আপনার এলাকার দাবি আপনাদের পুরো পূরণ করলো সদস্য একেবারে হাসেম মণ্ডল।
হ্যাঁ, সদস্য পূরণ, হ্যাঁ সদস্য পূরণ করলো হাসেম।
আচ্ছা, দীঘা মালিবাড়ি গ্রাম পঞ্চায়েত, তাই তো?
হ্যাঁ, দিঘড়া মালিকবেলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য পশা এ হাসেম।
সদস্য কে আছে? হাসেম মণ্ডল।
হ্যাঁ, হাসেম মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কামরুল মণ্ডল।
এখানেই বাড়ি, স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, এখানেই বাড়ি।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।